এমন জাগতিক সমস্ত আশা বা প্রার্থনাই মঞ্জুর করেন। যে কোনো পুজোয় কাঁঠালি কলা মাস্ট। অন্তরের আনন্দ বৃদ্ধি, কামনা পূরণ, অর্থবৃদ্ধি, সন্তানহীনদের সন্তান লাভ, চলার পথের বিঘ্ননাশ, অবিবাহিতদের মনমতো স্ত্রী বা স্বামী লাভ। কথায় বলে সর্বঘটে কাঁঠালি কলা। এই কাঁঠালি কলা আর পার্বতীর প্রিয় পুত্র Ganesh এর পজিশন অনন্তকাল ধরে কি কৈলাস কি মর্ত ত্রিভুবনে হাই লেভেলে। যে কোনো পুজোয় কাঁঠালি কলা মাস্ট, নইলে পুজো অসম্পূর্ণ। ভগবান গণেশজির ব্যাপারটাও তাই। যে কোনো দেবদেবীর পুজোর আগে Ganesh স্মরণ, অর্থাৎ প্রথমে Ganesh এর পুজো, পরে অন্যের। অপ্রত্যাশিত কারণে ঘটনার প্রেক্ষিতে Ganesh এর মাথা গেল, এলো হাতির মাথা। এই মাথার জন্য Ganesh যাতে সকলের কাছে অনাদৃত না হন, সেই জন্য দেবতারা নিয়ম করলেন, প্রথমে Ganesh এর পুজো না হলে তারা কেউই পুজো গ্রহণ করবেন না। নির্বিচারে এ কথাই মেনে নিলেন সকলে। তাই প্রত্যেক দেবকর্মে ও পিতৃকার্যে প্রথমে পূজিত হন গণেশজি, পরে অন্যেরা। এই নাম কীর্তন করতে গিয়ে বামন পুরাণ বলেছে, বিনায়ক মহাদেবের পুত্র Ganesh এর অন্য নাম, মহাদেবের নাম নায়ক। মহাদেব পত্নী উমাজির দেহ মল থেকে জন্ম হয়েছে গণেশজির। অর্থাৎ নায়ক তথা মহাদেবের সাহায্য ব্যতীত Ganesh এর জন্ম বলে তার নাম বিনায়ক। এ তো গেল বিনায়ক প্রসঙ্গ। এবার গণপতি বাপ্পার কথা। শিব ও পার্বতীর অনুচরদের বলা হয় গণ। Ganesh এর মুন্ড তো উড়ে গেল, কৈলাসে তো মার দাঙ্গা বাঁধে আর কি। র্যাপ নামার আগেই ভগবান শঙ্কর গণদের পাঠালেন মুন্ডুর সন্ধানে। মানুষের মাথা পাওয়া গেল না, তারা নিয়ে এলো হাতির মাথা। তাই লাগানো হলো গণেশজির কাঁধে। প্রাণ ফিরে পেলেন ভগবান বিষ্ণুর অন্তর্মন্দাকিনীর করুণাধারায়। এরপর গণেশজি হলেন গণদের কর্তা বা পতি, নাম হলো গণপতি। এ সময় পার্বতী ও মহাদেবের বরে Ganesh গণের অধিপতি, বিঘ্ননাশক ও গণ্য হলেন সর্বসিদ্ধিদাতা রূপে। Ganesh কে স্মরণ করে কাজ করবে যে, তার কাজে সাফল্য আসবে। ব্রহ্মা আশীর্বাদ করে বর দিলেন, যুগ যুগ ধরে মানুষের কল্যাণও করবেন Ganesh. ভগবান বিষ্ণু বর দিলেন, এই বালক বিদ্যা ও বুদ্ধিদাতা হবে, প্রতি ঘরে মানুষ স্থাপন করবে, Ganesh কে ভোগ দেবে। আশীর্বাদ ও বরদানে দেবী লক্ষ্মীও কম গেলেন না। জানালেন, তিন লোকে যখন যেখানে যে কোনো শুভ কাজ হবে, যেখানে যে দেবতারই পুজো হবে, সবার আগে পুজো হবে Ganesh এর। তা না হলে শুভ কাজ ও পুজোর উদ্দেশ্য হবে সম্পূর্ণ ব্যর্থ ও নিষ্ফল। এ সময় দেবদেবীরা আন্তরিকভাবে গ্রহণ করলেন দেবী লক্ষ্মীর প্রদত্ত বর ও সম্মতি দিলেন নির্বিচারে। পুরাণের কথায় শিব ও পার্বতীর প্রিয় পুত্র Ganesh সিদ্ধিদাতা। সমস্ত কর্মের প্রারম্ভে পুজো করা হয় Ganesh এর। গণেশজি মঙ্গল ও সিদ্ধির জনক বলে সমস্ত দেবতার আগে পূজিত হন। সর্বার্থ সিদ্ধিপ্রদ Ganesh এর রূপ বর্ণনায় বৃহত্তন্ত্রসারের কথা, সিঁদুরের ন্যায় রক্তবর্ণ, ত্রিলোচন ও স্থূলদর, হস্ত চতুষ্টয়ে দন্ত, পাশ, অঙ্কুশ এবং ইষ্টা ধারণ করেছেন। বালচন্দ্র দ্বারা কপালদেশ উজ্জ্বল, হস্তির ন্যায় মুখ এবং মদবাড়ি দ্বারা গণ্ডস্থল আর্দ্র রহিয়াছে। সর্বাঙ্গে সর্পভূষণ এবং রক্তবস্ত্র পরিধান। বামন পুরাণে আবার Ganesh এর বর্ণনায় বলা হয়েছে, খর্বাকৃতি দেহ, চার হাত, হাতির মতো মাথা, চার হাতে শঙ্খ চক্র, গদা ও পদ্ম, মূষিকের বাহন। কারণ এই মূষিক বিশ্বরূপধারী ধর্মের অবতার, মহাবল ও পূজা সিদ্ধির অনুকূল। শিবনন্দন গজাননের দেহটা মানুষের, মাথাটা হাতির। সম্পূর্ণ দেহের বিভিন্ন অংশ এক একটি আধ্যাত্মিক প্রতীক হিসেবে ধরা হয়, যেমন মাথা আত্মার প্রতীক, মানুষের অস্তিত্বের সর্বশেষ সত্যতা তথা পরমাত্মা। হাতির মতো মাথা এখানে জ্ঞানের প্রতীক। Ganesh এর গলার পর থেকে মানুষের দেহ অর্থাৎ মায়া, মানুষের পার্থিব অস্তিত্বের প্রতীক। সুর হল মহাজাগতিক সত্যতা অর্থাৎ ওঙের প্রতীক, যোগ্যতার সর্বোচ্চ পরাকাষ্ঠা। উপরের ডান হাতের কুঠার সমস্ত পার্থিব বন্ধন থেকে মুক্ত করে শাশ্বত সনাতন সত্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতীক। বাঁ হাতে দড়ির ফাঁস, কাঠিন্যকে বেঁধে ফেলে বাধা বিঘ্ন অপসারণের প্রতীক। গণেশজির ভাঙা দাঁতটি কলমের মতো ধরে আছেন নিচের ডান হাতে। মহাভারতে লেখার সময় দাঁতটি ভেঙে কলম হিসাবে ব্যবহার করেছিলেন। পুরাণান্তরে আছে, পরশুরামের সঙ্গে যুদ্ধের সময় কুঠারাঘাতে Ganesh এর একটি দাঁত উৎপাটিত হয় সমূলে। একসময় শিব ধ্যানস্থ অবস্থায় থাকাকালীন তার সঙ্গে কৈলাসে দেখা করতে যান পরশুরাম। শিবের আদেশে Ganesh দেখা করতে বাধা দিলেন পরশুরামকে। বাধা দিতে উভয়ের মধ্যে বেঁধে গেল যুদ্ধ। যুদ্ধ চলাকালীন পরশুরাম ছোড়েন পরশু। শিবের কুঠারকে পরশু বলা হয়। পার্বতীপুত্র পিতা মহাদেবের সম্মান রক্ষার্থে অস্ত্র ব্যর্থ হতে দিলেন না। নিজের দাঁতের উপরে আঘাত নিলেন। একটি দাঁত ভেঙে যায় পরশুর আঘাতে। সেই থেকে শিবনন্দন এই ত্যাগ স্বীকারের জন্যে সুখ্যাত হলেন একদন্ত নামে। দাঁতটিতে ধরা হয় ত্যাগের প্রতীক। বড় বড় কান, যা কোনো কথা শুনতে বাদ দেয় না। মর্তবাসী মানুষের সমস্ত অভাব অভিযোগ ও আর্তি বেশি করে শোনার জন্য জপমালা, জ্ঞান আহরণ সমানে চলতে থাকে। নিচের বাঁ হাতে লাড্ডু হল আত্মার মধ্যে নিহিত যে চিরন্তন সত্যরূপ মিষ্টতা অর্থাৎ আনন্দ, তাকে আবিষ্কার করার প্রয়াস। সাধনার ফল আনন্দ। কোমরে সাপ মহাজাগতিক শক্তি কুলকুণ্ডলিনীর তথা জ্ঞানের অনন্ত বিস্তারের প্রতীক। ছোট মুখ যত সংযত বাক ও ছোট চোখ একাগ্রতার প্রতীক। গণেশজির হাতে অঙ্কুশ বিশ্ব সংসার পরিচালনার প্রতীক। Ganesh এর প্রসাদ হল প্রসন্নতা, যে প্রসন্নতা পৃথিবী জুড়ে। ভগবান প্রসন্ন হলে মানুষের জীবন হয়ে ওঠে আনন্দময়। সমস্ত দিক থেকে বিশাল হওয়া সত্ত্বেও গণেশজি বাহন করেছেন ইঁদুরকে। সীমাহীন ও উদার অন্তরের প্রতীক ইঁদুর। ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অবহেলিত জীবকে স্থান দিয়েছেন বাহনের। বাহক ইঁদুর হল কিভাবে ছোট ছোট বিষয়কে একসঙ্গে জ্ঞানী গুরুত্ব দেয় তার ধারক। একটি দাঁত ভালোকে বজায় রেখে অশুভকে দূরে ফেলার প্রতীক। লম্বোদর হল অর্থাৎ লম্বা উদর হল সমস্ত জগতের ওখানে স্থিতি, সহ্য ক্ষমতা, ধীরে ধীরে শান্তিপূর্ণভাবে ভালো মন্দকে গ্রহণ করার প্রতীক। একটি আশীর্বাদী হাত পরমাত্মার কাছে পৌঁছানোর জন্য অধ্যাত্ম পথকে রক্ষা করার প্রতীক। দুটি পায়ের একটি সিদ্ধি তথা সাফল্যের, আর একটি বুদ্ধির। গণেশজি হলেন এক মহাশক্তি ও সাফল্যের দেবতা। তিনি মানুষের জাগতিক ও পারমার্থিক পথের বাধা ও বিপত্তিনাশক, অহংকার, স্বার্থপরতা ও গর্ববোধের বিনাশক। পার্বতীপুত্র শিক্ষা, জ্ঞান, মেধা, প্রবল ইচ্ছাশক্তি, বুদ্ধি, সাহিত্য, কাব্যরস, কলা, স্থাপত্য শিল্প ও সম্পদের দেবতাও বটে। আরাধনায় প্রসন্ন হলে Ganesh এসবই উপাসককে দান করেন অকাতরে। পাঁচজন প্রধান দেবতার মধ্যে অন্যতম বলা হয় গণেশকে। অন্য চারজন হলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও দুর্গা। একত্রে এদের পুজো করাকে পঞ্চায়তন পূজা বলে। সত্যতম রজগুণ সম্পন্ন পার্বতীপুত্রকে দেবশিল্পী বিশ্বকর্মা দিয়েছিলেন পাশ, অঙ্কুশ, পরশু ও পদ্ম। পৈতে দিয়েছিলেন গৌতম মুনি। নানান রত্ন অলঙ্কার ও বসনে সর্বাঙ্গ সুন্দর ও সুসজ্জিত করেছিলেন ভগবান শ্রীবিষ্ণু এবং পিতা স্বয়ং ভগবান শঙ্কর। দুর্গানন্দন গণপতি বাবাজির প্রিয় ফুল রক্তপুষ্প, যুথিকা, চামেলি, মল্লিকা Ganesh পুজোয় বিহিত ফুল। কুন্দ, টগর, অশোক ফুল, তুলসী ও বেলপাতা নিষিদ্ধ। শিবের রুদ্রাক্ষ, বিষ্ণু তুলসী আর গজাননের প্রিয় চন্দন কাঠের মালা। গণেশজির প্রিয় ও মনপসন্দ একমাত্র মোদক ও সুগন্ধি খই। প্রতিদিন Ganesh পুজো বা আরাধনা করলে জাগতিক ও পারমার্থিক পথের বাধা দূর করে গণেশজি বাঞ্ছিত আশার উপাসনায় অন্তরের আনন্দ বৃদ্ধি, কামনা পূরণ, বিদ্যার্থীদের বিদ্যালাভে বাধা কেটে বিদ্যালাভ, অর্থবৃদ্ধি, সন্তানহীনদের সন্তান লাভ, চলার পথের বিঘ্ননাশ, অবিবাহিতদের মনমতো স্ত্রী বা স্বামী লাভ, এমন জাগতিক সমস্ত আশা বা প্রার্থনাই মঞ্জুর করেন একদন্তজি। শ্রাবণ, ভাদ্র, অঘ্রাণ কিংবা মাঘ মাসে শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশের বিগ্রহ নির্মাণ করে পুজো করলে সমস্ত বাসনা ও কার্যসিদ্ধি হয়। গণেশের জাকালো পুজোয় মুম্বাইয়ের কেরামতি জগৎ ছোঁয়া।